ওর দল যখন বিধানসভা ভাঙচুর করেছিল সে গন্ডগোল কি ছিল? উনি কোনো মুখ খোলেন নাকি? উনি তো পৃথিবীর সব ব্যাপারে বলে বেড়ান। ত্রিপুরায় গিয়ে সিঙ্গারা বানাচ্ছেন, আর আগামীকাল বাজেট অধিবেশনে তার একজন বিধায়ক কেন জেলের ভেতরেতে কোনো প্রমাণ, তথ্য প্রমাণ ছাড়া কি উত্তর দেবেন উনি?
একদিকে দেখছি যখন ভাঙড়ের বিধায়ককে গ্রেপ্তার করা হলো তখন আরাবুলের বাড়ির পাশ থেকে বোমা উদ্ধার হয়। কি মনে হয় ভাঙড়ের মানুষকে জব্দ করার জন্য এই বক্তব্য?
ভাঙড়ে 2012 সালে অবাধ লুটপাট, সেখানকার ভেড়ি দখল করা হচ্ছে, সেখানকার সমস্ত সমবায় ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর তাদের গ্রাম থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, মিথ্যে মামলা হয়েছে, হামলা হয়েছে, খুন হয়েছে। এইসবের প্রতিবাদে গত বিধানসভায় মানুষ প্রথম সুযোগ পেয়েছে ওখানে ভোট দেওয়ার এবং তৃণমূলকে হারিয়েছে। ফলে তৃণমূলকে হারিয়েছে যে নওশাদ সিদ্দিকী, তাকে বিধানসভার বাইরে রাখা যাবে না। তার মধ্য দিয়ে একমাত্র বিরোধী কণ্ঠস্বর যা বিধানসভার অভ্যন্তরে আছে তাকে স্তব্ধ করবে। আর বিধানসভায় স্তব্ধ করে কি লাভ? রাস্তার কণ্ঠস্বর আটকাতে পারবে? চুরির বিরুদ্ধে লড়াই চলবে।
বলা হচ্ছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে বিজেপি নেতাদের যোগ রয়েছে,
আসলে ওদের নিজেদের যোগাযোগটা খুব ভালো তো, সেই জন্য ওখান থেকে খবর পাচ্ছে।
কোটি কোটি টাকা লেনদেন হয়েছে বলা হচ্ছে।
ওরা কোটি কোটি টাকা চুরি করে তো, সেই জন্য সব জায়গায় কোটি টাকার ভূত দেখে।
যে অভিযোগগুলো আনা হচ্ছে সেই অভিযোগগুলো সবই পেপার কাটিং দেখানো হচ্ছে, অর্থাৎ কোনো তথ্য প্রমাণ দেওয়া হয়নি।
কোনো তথ্যের ভিত্তিতে পশ্চিমবাংলায় বিরোধীদের উপর কোনো মামলা হয়েছে? সমস্তটাই তো মিথ্যে মামলা, একটা মামলাও টেকাতে পেরেছে?
কি মনে হয় পঞ্চায়েত নির্বাচনের প্রভাব পড়বে?
বিরোধীরা যে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে, প্রভাব কি পঞ্চায়েত ভোটে পড়বে?
পঞ্চায়েত ভোট কেন? এইটা তো শুধু পঞ্চায়েত নয়, গোটা রাজ্য থেকে তাড়াতে হবে এই দুর্বৃত্তদের দলকে।
এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো মুখ খোলেনি, একজন বিধায়ক এভাবে জেলে।
উনি কোনো মুখ খোলেন নাকি? উনি তো পৃথিবীর সব ব্যাপারে বলে বেড়ান। ত্রিপুরায় গিয়ে সিঙ্গারা বানাচ্ছেন, আর আগামীকাল বাজেট অধিবেশনে তার একজন বিধায়ক কেন জেলের ভেতরেতে কোনো প্রমাণ, তথ্য প্রমাণ ছাড়া কি উত্তর দেবেন উনি?
বিধায়ক শওকত মোল্লা বলছে যে এরা জঙ্গি কাজের সঙ্গে যুক্ত, এদের আবভাব এমন।
ওর কোনো কথার মূল্য আছে নাকি? সব সমাজ বিরোধীদের নিয়ে চলে।
বিমান বন্দ্যোপাধ্যায় যখন নওশাদকে গ্রেপ্তার করা হয় তখনই বলেছে kolkata এরামই গন্ডগোল মানুষ দেখেনি, যখন মোহামেডানের খেলা হতো তখনই এই এরামই।
ওর দল যখন বিধানসভা ভাঙচুর করেছিল সে গন্ডগোল কি ছিল? সেদিনকে কোথায় গন্ডগোল হয়েছে? কোথাও হয়নি।
বিমান বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো মুখ খোলেনি, কি বলবেন?
উনি মুখ খুলবেন কিনা সে উনি ঠিক করবেন, আমি কি করে বলবো?
নারদাতে গ্রেপ্তার হয়েছিলেন কিছু নেতা মন্ত্রী, তখন বিমান বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আমার পারমিশন নেওয়া হয়নি, এইভাবে বিধায়কদের গ্রেপ্তার করা যায় না।
চুরি করলে আবার কারোর পারমিশন লাগে নাকি চোরকে গ্রেপ্তার করতে?
কিন্তু নওশাদের ক্ষেত্রে তিনি উল্টো কথা বলেন।
অথচ তখন যার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই মিথ্যে মামলা করে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এই তো পশ্চিমবাংলার গণতন্ত্র চলছে গত 12 বছর ধরে।
কি বার্তা দেবেন সমাজের উদ্দেশ্যে?
গণতন্ত্র বাঁচাবার জন্য সব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূল, বিজেপি দেশে রাজ্যে গণতন্ত্র হত্যা করছে।
সেই ভরসা কি মানুষকে আপনারা দিতে পারছেন?
হ্যাঁ অবশ্যই, সেই জন্যই তো আস্তে আস্তে মানুষ জাগছে, তৃণমূল তারা খাচ্ছে।
আগামী দিনে কি আছে প্রোগ্রাম আছে?
আগামী 14 তারিখে রামলীলা থেকে মিছিল হবে রাসমণি পর্যন্ত, আর 15 তারিখ ভাঙড়ে মিছিল হবে।